আসসালামু আলাইকুম, আমি amintube tech এই চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন ইদানিং বিল্লাল ভাই এবং আমাদের প্রিয় ভাই জুয়েল ভাই, তারা একটা কথার লড়াই চলতেছে ফেসবুকের মধ্যে। তো তাদের কথার লড়াই দেখে আসলে নতুন নতুন যারা ফেসবুকে কাজ করতেছে তারা কিন্তু এখান থেকে একটা খারাপ প্রভাব পড়তে পারে তাদের প্রতি। সেজন্য আমি এই ভিডিওটা করা। আপনারা জুয়েল ভাইকেও ভুল বুঝবেন না এবং এখানে বিল্লাল ভাই যে আছে ওনাকেও ভুল বুঝবেন না, কারণ আপনাদের জন্য কিন্তু ওনারা অনুপ্রেরণা দুজনেই। তো আমি বলবো জুয়েল ভাই অনেক কষ্ট করে ফেসবুক জগতে উঠে এসেছে এবং মানবতার একজন ফেরিওয়ালা বলা যায় জুয়েল ভাইকে। এবং বিল্লাল ভাই তার প্রতিও কিন্তু তার একটা হিস্ট্রি আছে। সে প্রথমে একটা লেখাপড়া ছিল মোটামুটি, একটা হোটেলের মধ্যে মোটামুটি চাকরি করত, কারণ সবাই তো জীবিকা নির্বাহ করতে হবে, সেই উদ্দেশ্যে চাকরিটা করেছে। তো সেখান থেকে সে আস্তে আস্তে তার ফেজে সে ভিডিও দিত বা নিজেকে ডেভেলপ করেছে আস্তে আস্তে, অনেক চড়াই উতরাই পেরিয়ে রিকমেন্ডেশন বলেন, ইস্যু বলেন, রিপোর্ট বলেন, সব কিছু চেক করে ফেসবুকের মধ্যে যত খুঁটিনাটি বিষয় আছে সব কিছু টেক কেয়ার করে তার উঠতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। তো এই যে একটা কষ্ট করে উঠেছে এতদিন পেজ সুরক্ষা করতে করতে এবং তার পাশাপাশি কবিতায় ছন্দে ভিডিও দিতে দিতে কিন্তু আপনার আমাদের প্রিয় বিল্লাল ভাই আমাদের মাঝে আস্তে আস্তে কিন্তু পরিচিত হতে হতে এবং পপুলার হয়ে গেছেন। এখন এমন পপুলার হয়েছে যে তার একটা দুইশো টাকার বই অনায়াসে যে কেউ এক হাজার টাকা দিয়ে ক্রয় করতেছে। একটা পাতা পাতা পর্যন্ত অনলাইনের মধ্যে বিক্রি হচ্ছে, একটা পাতা পর্যন্ত দশ হাজার বিশ হাজার বিক্রি হচ্ছে। একটা বই মাত্র দুইশো টাকার বই একটা, সেটা তিরিশ হাজার টাকা বিক্রি হচ্ছে। এটা কিন্তু এটার পাশাপাশি এই কথাগুলোর মাধ্যমে কিন্তু একটা বই থেকে পঞ্চাশ গুণ আর্নিং করতে পারতেছে। তো এটা হচ্ছে তার একটা পরিচিতি। তো তাকে আমরা ট্রল করতে পারি না, সে আমাদের একজন আইডল এবং আমাদের জন্য অনুপ্রেরণা বলা যায়। এবং জুয়েল ভাই সেও কিন্তু একজন ভালো মনের মানুষ এবং মানবতার ফেরিওয়ালা বলা যায়। তো তাদের মাঝে কি হয়েছে আমরা জানি না, তারা দুজনেই কিন্তু কন্টেন্ট বানায়, কন্টেন্ট বানিয়ে এর মাঝে জুয়েল ভাই কিন্তু মানবতা কাজ করে কাজ করে মানবতার অনেককে অনেক মানুষের লক্ষ লক্ষ টাকার সাহায্য সহযোগিতা করেছে। কিন্তু বিল্লাল ভাইও তার পাশাপাশি এটা করে থাকে। এবং এখন বিল্লাল ভাই এখানে কিছু টেকনিক অবলম্বন করে ফেসবুকের মধ্যে এমনভাবে তিনি প্রচার করতেছেন, সেটা কিন্তু সবার জন্য কিন্তু বিও হচ্ছে, তাকে নিয়ে ভালো কথা বললেও কিন্তু বিয়ে হচ্ছে, তাকে নিয়ে যদি কেউ বদনাম করতেছে সেখান থেকেও কিন্তু ফেসবুক থেকে বিও ইনকাম করতেছে। সুতরাং দুজনই, জুয়েল ভাইও আর বিল্লাল ভাই বলেন, দুজনেই কিন্তু খুব চমৎকার মনের মানুষ, দুজনেই কিন্তু আমাদের জন্য অনুপ্রেরণা। তো আমরা কেউ কাউকে খারাপ ভাববো না, তারা দুজনেই কিন্তু ভালো মনের মানুষ। ধন্যবাদ সকলকে। আপনারা আমার এই চ্যানেলের পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।